এটা বিজেপির একটা পরিকল্পিত ষড়যন্ত্র গোটা দেশ জুড়ে মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা এবং আক্রমণ নেমে এসেছে উড়িষ্যা থেকে হরিয়ানা মহারাষ্ট্র থেকে আসাম সর্বত্রই বিশেষ করে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদের উপরেই আক্রমণ নেমে এসেছে আমরা তার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানানোর জন্যে আজকে কলকাতার হরিয়ানা ভবনে জমায়েত হয়েছি বিক্ষোভ দেখানো হলো হরিয়ানার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপিও এখানে জমা করা হলো যে হরিয়ানায় একের পর এক যে সাম্প্রদায়িক হাঙ্গামা হরিয়ানার বিজেপি সরকারের মদতে চলছে তা অবিলম্বে বন্ধ হওয়া দরকার এই নিন্দনীয় ঘটনা কোনোভাবে ভারতবর্ষের কোনো মানুষ সমর্থন করতে পারে না আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি তারা পরিকল্পিতভাবে তাদের শাখা সংগঠন হিসাবে গোরক্ষা বাহিনীকে সাদা কাগজে তারা অত্যন্ত এতটাই ক্ষমতা দিয়েছে যে ক্ষমতা গোরক্ষা বাহিনী ভোগ করছে তার ফলে ভারতবর্ষের সাংবিধানিক সংকট দেখা যাবে যদি গোরক্ষা বাহিনীকে এখনই নিষিদ্ধ করা না হয় তাই আজকের এই হরিয়ানা ভবনের সামনে দাঁড়িয়ে শুধু হরিয়ানার গোরক্ষা বাহিনীকে নয় ভারতবর্ষের মধ্যে যে যে রাজ্যে গোরক্ষা বাহিনী আছে এবং তারা অবৈধ ক্ষমতা ভোগ করছে তাই সমস্ত গোরক্ষা বাহিনীকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং বাঙালি পরিযায়ী শ্রমিকদের সারা দেশে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি সরকারকেও পদক্ষেপ নিতে হবে কিছুদিন আগে উড়িষ্যায় যেভাবে বাঙালিদের উপরে আক্রমণ হয়েছে সেই আক্রমণের কিন্তু যথাযথ বিচার এখনো পর্যন্ত বাঙালিরা পায়নি মালদা জেলার বীরভূম জেলার পূর্ব মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের যে সমস্ত পরিযারী শ্রমিকরা ফিরে এসেছিল। কাজ হারিয়ে তারা কিন্তু আজকের অসহায় অবস্থায় বাড়িতে বসে আছে সরকারি কোনো সহায়তা তারা এখনো পায়নি এবং তারা সেখানে কাজ করছে তারা সেখানেও মদত পাচ্ছে না সেখানে যে বঙ্গভবন আছে সেই বঙ্গভবনগুলো এখানে সরকার পরিযায়ী শ্রমিকদের একটি বোর্ড গঠন করেছে কিন্তু সেই বোর্ডের কার কারা কর্মকর্তা তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগের কোনো সুযোগ পরিযায়ী শ্রমিকদের নেই প্রত্যেকটি রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বোর্ডের একটা করে ইউনিট খোলা হোক সেখানে যেন পরিযায়ী শ্রমিকরা তাদের অভাব অভিযোগগুলো বলতে পারে তাদের যে সমস্যা আছে সেগুলো এই বোর্ডকে জানাতে পারে দ্রুত পদক্ষেপ নিতে হবে আর নিয়েই মেতে থাকলে হবে না আরজিকরের ঘটনার বিচার সিবিআই করছে করতে পারুক বা না পারুক জানি না তাদের মোদী সরকারের কাছে কি ডিরেকশান আছে আমরা চাই আরজিকরের ঘটনার দ্রুত বিচার হোক অপরাধীরা শাস্তি পাক কিন্তু তার আড়ালে একের পর এক গতকালও হরিয়ানায় একটি ছাত্রকেও হত্যা করা হয়েছে গোমাংস মাংস তার হাতে তুলে দিয়ে তাকে হত্যা করা হয়েছে এ ঘটনা গোটা দেশ জুড়ে চলবে আর বা আমাদের পশ্চিম বাংলার বঙ্গ সরকার সেটাকে নীরবে মুখ বুঝে শয্যা করবে এটা চলতে পারে না আমরা এই ঘটনারও নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এটা বন্ধ করার জন্যে রাজ্য সরকারকে যা যা করতে হয় তা করতে হবে আমরা খুব তাড়াতাড়ি সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যা হচ্ছে। বিজেপির মদতে যা ঘটছে সেইটা নিয়ে আমরা পশ্চিমবাংলার গভর্নর রাজ্যপালকেও একটি ডেপুটেশন দেব যদি দেখা যায় যে রাজ্যপাল যথাযথভাবে কেন্দ্রীয় সরকারের কাছে তিনি রিপোর্ট দিচ্ছেন না পশ্চিম বাংলার মানুষের ক্ষোভ বাংলার পরিযায়ী শ্রমিকদের পরিবারের যে কান্না সেটাকে রাজ্যপাল যদি সিবি আনন্দ বোস যদি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে না পাঠান তাহলে আমরা কিন্তু তার বিরুদ্ধে রাজ্য বা রাজভবনের গেটেও কিন্তু বিক্ষোভ দেখাতে বাধ্য হব আমরা আগামী আগামীকালই ডেপুটেশন দেবো আমরা দেখেছি যে গত দু মাস ধরে পশ্চিমবঙ্গে পাঁচজন গণপিঠিত গণপিটুনিতে করেছে তারা প্রত্যেকেই সংখ্যালঘু সমাজের মানুষ এবং পশ্চিমবাংলার বাইরে ওই যে গণপিটুনি এবার এইভাবে যে বিশেষ করে বাঙালিদের উপর যে অত্যাচার বাংলাদেশি বলে কি বলবেন এটা কি আমরা জানি যে অপরাধীরা তখন আইন হাতে তুলে নেয় যখন আইনের রক্ষকরা দুর্বল হয় আইনের যারা রক্ষক পুলিশ প্রশাসন আজকে দুর্বল থেকে দুর্বলতর হয়ে গিয়েছে বলেই পশ্চিম বাংলাতেও গোরক্ষক বাহিনীর নামে না হলেও নানা বেনামে এখানে সংখ্যালঘু মুসলিম ছাত্র যুবক দরিদ্র মানুষ নানা মিথ্যা অভিযোগে তাদেরকে গণপিটুনিতে তাদের হত্যা করা হচ্ছে অনেক দিন আগে গণপিটুনি বিরোধী একটি বিল আমাদের বিধানসভায় পাশ করা হয়েছিল রাজ্যপাল পরিবর্তন হচ্ছে তারপরেও গণপিটুনি বিরোধী বিল রাজভবন থেকে স্বাক্ষর করে আসছে না সেটা আইনে পরিণত হচ্ছে না এর পিছনে কারা আছে কাদের ষড়যন্ত্র কারা চাইছেন না যে গণপিটুনি বিরোধী আইনটা কার্যকরী হোক এটা কারা চাইছেন না তৃণমূল চাইছে না না বিজেপি চাইছে না না মমতা ব্যানার্জির সরকার চাইছে না না রাজভবনের রাজ্যপাল সিবি আনন্দ বোস চাইছে না এটা কিন্তু এর পিছনে বড় ষড়যন্ত্র আছে এ থেকেই বোঝা যাচ্ছে যে এই সমস্ত যাদের নাম উল্লেখ করা হতো হলো এদের মধ্যে অনেকেই আছেন যারা পরোক্ষভাবে গণপিটুনি মবলিং কাজ সমর্থন করছেন এটা তারা চালিয়ে যেতে চাইছেন তারা হয়তো ভাবছেন এভাবে মুসলমানদেরকে জব্দ করে রাখা যাবে এভাবে মুসলমান ভোট ব্যাংককে সুনিশ্চিত করে রাখা যাবে এটা একটা শোনকো এটা একটা মূর্খামি ছাড়া ভাবনা ছাড়া আর অন্য কিছু নয় অবিলম্বে আমরা দাবি করছি এগুলো বন্ধ হোক যারা মবলিংচিং করছে আর তারা ধর্ষণ করছে এই এদেরকে সমান অপরাধী হিসাবে চিহ্নিত করা হোক এবং সবাইকেই আইন দ্রুত আইনি পদক্ষেপ নিয়ে আইনের আওতায় নিয়ে এসে এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে তাদের ফাঁসি না দিলে এই ধরনের ভয়াবহতা এই ধরনের সামাজিক ব্যাধি পশ্চিম বাংলা থেকে দূর হবে না পশ্চিম বাংলা থেকে কোনোভাবেই মিটবে না তাই অবিলম্বে এটা বন্ধ করার জন্যে প্রশাসনকে কঠোর হতে হবে সরকারকে কঠোর হতে হবে আইনি পদক্ষেপ সরকারকে যথাযথভাবে নিতে হবে